চাকরি না থাকলে সমাজে যেন কিছুই নেই। মাথায় হাত পড়ে গেল। সত্যি বাস্তব গল্প। চাকরি না থাকলে সমাজে যেন কিছুই নেই। কিছু মানুষ বলেই দেয়, তোরা MA করলি, বিএড করলি, ডিএড করলি, এগুলো করে কি পেলিস? শুধুই অর্থ আর সময় নষ্ট করলিস। কিন্তু যেটা জানলাম সেটার কদর কোথায়? চাকরি না হলে তুমি যতই শিক্ষিত হোক না কেন, মানুষের চোখে তেমন কোনো মূল্য থাকে না। সত্যি কিন্তু বাস্তব গল্প। তো যাই হোক, এই চাকরি দেওয়ার দায় কার? চাকরি দেওয়ার দায় তো সরকারের। কিন্তু সরকার কি করছে? আজকে কিন্তু হাত তুলে নিচ্ছে। কি জন্য? যে ওবিসির যে কেস, যেটা 22 মে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, তপোব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার বেঞ্চ, যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে 12 লক্ষ OBC certificate বাতিল। তো যাই হোক, আজকে আমরা এই বিষয় নিয়ে চর্চা করব এবং পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে বেকারদের কি অবস্থা হতে চলেছে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একটা কথা বলে রাখি, যে কোনো কমেন্টের উত্তর কিন্তু আমি দিয়ে থাকি। তো যাই হোক, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া mamatabanerjee তিনি কিন্তু বলছেন যে OBC case নাকি বিরোধীরা ইচ্ছে করে জটলা পাকাচ্ছে, যার কারণে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্ট বন্ধ। তো যাই হোক, মাননীয়া আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি যদি চান তো যে কোনো জিনিস তো চুটকিতে সমাধান হয়ে যাবে, তাহলে আপনি কেন পাচ্ছেন না? আজকে কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। আজকেই আমাকে আমার এক বন্ধু SMS করেছিল, ভুল করে SMSটা আমার কাছে চলে এসেছে। ওই বন্ধু কিন্তু MA BEd, যথেষ্ট মেরিট রয়েছে তার মধ্যে। আজ দেখুন, দীর্ঘ 9 বছর সে কিন্তু কোনো পরীক্ষাই দিতে পারেনি, তাহলে তার MA BEd করে লাভ? সত্যি একটু তো প্রথমেই বললাম আপনাদের যে আপনি যতই শিক্ষিত হও না কেন, মানুষের চোখে কিন্তু শুধু টাকারই মূল্য, তেমন কোনো তোমার যোগ্যতার মূল্য থাকে না, যার টাকা তার কাছেই মূল্য থাকে। তো যাই হোক, যে 8ই ফেব্রুয়ারি আমরা জানতাম যে স্কুল সার্ভিস কমিশনের যে মামলা চলছিল একদিকে তো চলছেই, তো সেই রকম এখানে 8ই ফেব্রুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টে OBC মামলার শুনানি হওয়ার গল্প ছিল, কিন্তু অতিরিক্ত লিস্ট বার হয়ে যাওয়ার কারণে শুনানির দিনক্ষণ কিন্তু 1 মাস পিছিয়ে দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গ সরকার কি চাইছে, কারণ এই OBC মামলার যতদিন না নিষ্পত্তি হচ্ছে পশ্চিমবঙ্গে রিক্রুটমেন্ট কিন্তু নতুন করে হচ্ছে না। ওকে, তো এই দেখুন, এই OBC মামলার রায়ের উপর বেস করে পশ্চিমবঙ্গে WBPSC-র বহু নিয়োগ আটকে রয়েছে, প্রাইমারি টিচার্সের নিয়োগ আটকে রয়েছে, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ আটকে রয়েছে, নার্স, পুলিশ, লাইব্রেরিয়ান, বহু কিছু নিয়োগ কিন্তু পশ্চিমবঙ্গে আটকে রয়েছে। তাহলে এর থেকে প্রমাণিত এটা কি বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা নয়? তো দেখুন, এখানে কলকাতা হাইকোর্টের যে রায়ে 12 লক্ষ OBC certificate বাতিল হয়েছিল, সেটার সমাধান কিন্তু পশ্চিমবঙ্গ সরকার করেননি। উল্টে তারা কোথায় গেছে? সুপ্রিম কোর্টে ইচ্ছে করে মামলাটাকে পিছিয়ে নেওয়ার জন্য, এবং এই টাকা তারা বিভিন্ন খাতে খরচ করে মেলা খেলা দান খয়রাতি করে শেষ করে দিচ্ছে। তো যাই হোক, আজকে দেখুন বেকাররা কিন্তু এই OBC মামলার নিষ্পত্তি কবে হবে আমরাও জানি না, হয়তো 18ই মার্চ শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, সেই দিন কিন্তু আবার পিছিয়ে যেতে পারে। তাহলে দেখুন, এই যে মামলাটি, এই মামলাটি কিন্তু আইনজীবীদের কাছে দ্বিমত প্রকাশিত হয়েছে। কারণ দুটো, এখানে একটা পক্ষ বলছে যে দেখুন 31 জানুয়ারি একটা মামলা কিন্তু এই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছিল, তাহলে সেক্ষেত্রে এই যে 31 জানুয়ারি মামলাটি খারিজ করে দেওয়ার পরিপ্রেক্ষিতে সেটা কিন্তু মূল মামলার সাথে যোগ করেনি, সেটা খারিজ করে দিয়েছে, সুতরাং বলছে যে এই মামলাটিও টিকবে না। কিন্তু অন্য পক্ষ বলছে যে না, এটার সাথে মূল মামলার কোনো যোগ ছিল না, মূল মামলা খারিজ হয়ে গেছে, এমন কোনো তথ্য সুপ্রিম কোর্ট কিন্তু দেয়নি। তো যাই হোক, মূল মামলার শুনানি অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, আগামী 18ই মার্চ শুনানি রয়েছে, আশা করি সেই দিন কিছু একটা হবে, কিন্তু ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে নতুন করে কোনো নিয়োগ হচ্ছে না। তো আমি বেকারদের বলবো, বেকার বন্ধুদের বলবো, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন চাকরি বাকরির প্রস্তুতি নিচ্ছ, পরীক্ষা দিচ্ছ, কিন্তু চাকরি হচ্ছে না, কারণ এখানে পরীক্ষাই তো হচ্ছে না, তো চাকরি কোথা থেকে হবে? তো তোমাদের বলে রাখি বন্ধুরা, পড়াশোনা কিন্তু ছেড়ো না, পড়াশোনার গতি কিন্তু কমাও না, কারণ যে কোনো দিন রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরিয়ে যাবে, হয়তো সময় তোমরা খুব কম পাবে, কারণ 2026 সালে বিধানসভা নির্বাচন, তার আগেই কিন্তু বিভিন্ন দপ্তরে অনেক রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরোবে, পরীক্ষা হবে, নিয়োগও হবে, কিন্তু সময় খুব কম পাবে। সুতরাং আজকেই তোমাদের বলে রাখছি যে 18ই মার্চ OBC মামলার শুনানি রয়েছে, যার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে রিক্রুটমেন্ট বন্ধ রয়েছে। তো বলবো তোমরা কিন্তু পড়াশোনা ছেড়ো না, তোমরা হাল ছেড়ো না, ভগবান আছে, ওপরওয়ালা আছে, অবশ্যই তোমাদের কিন্তু সঠিক সমাধান হবে।
এই মামলার নিষ্পত্তি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা রাখছি। তো দেখুন, মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এ প্রসঙ্গে কি বলেছেন। তিনি বিধানসভার একটা সওয়াল জবাবে তিনি কিন্তু বলেছেন যে বিভিন্ন কারণে বিরোধীরা OBC মামলাকে পিছিয়ে দিতে চাইছে, যার কারণে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ। তো যাই হোক, আমরা শুনে নেব তিনি কি বলছেন।
সাঁওতালি টিচার, প্যারা টিচার দেওয়া হয়েছে, তাদের রিক্রুটমেন্টের জন্য নোটিশও জারি করা হয়েছে। কিন্তু আমাদের কিছু বন্ধুবান্ধব যারা আমাদের পছন্দ করে না, তারা OBC কেন রিজার্ভেশন পাবে সেইটা নিয়ে কোর্টে মামলা করে হাইকোর্ট থেকে স্টে করেছে। কেসটা এখন সুপ্রিম কোর্টে আছে, সেই জন্য সব রিক্রুটমেন্ট আটকে আছে। কারণ আমাদের নিয়ম ছিল তাদের নিয়ে করা, আমি তাদের বঞ্চিত করতে পারি না। তাই যতক্ষণ এটা ফয়সালা না হচ্ছে রিক্রুটমেন্টটা দেরি হচ্ছে, because of my common friends from opposition, the jealous people, they are very jealous, হিংসুটে, কুচুটে, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, কারো ভালো সহ্য করতে পারে না। এতে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাংলা চাকরি।